Assalamu alaikum. Hello everyone. Hope you are doing well. This is Shad Khan and I am a U I U X designer with over eight years of experience in this field. I got some certification course from Google, Meta and Microsoft. Also, I have done design process course from Design System University. Currently, I am working at SoftGeno Technologies as a senior U X U I engineer, and for the last three years I have been working with Apple as an independent contractor. I designed iOS and iPad user interface for their internal stores employee. This is my very first video on YouTube. On this channel, I will be sharing with you the real world project scenario, case studies, and some practical lessons that help us to become a great designer day by day, inshallah. So welcome to my new channel Shad Khan U I U X. যেহেতু এটা আমাদের ফার্স্ট ভিডিও, তাই এই ভিডিওতে আমি কাভার করার চেষ্টা করব UI UX কি, সেই সাথে আরও জানবো C X, service design and product design কি, এবং আমাদের ডিজাইনারের এই বিষয়গুলোর ক্ষেত্রে কার কতটুকু স্কোপ থাকে কাজ করার জন্য এবং কার মূল ফোকাস পয়েন্টগুলো কি, সেগুলোই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, শুরুতেই আমরা জেনে নিব ইউআই কি। সহজভাবে যদি বলি, ইউআই মিনস হচ্ছে ইউজার ইন্টারফেস। আমরা যে কোনো প্রোডাক্টের যে ভিজুয়াল এলিমেন্ট দেখতে পারি সেটাই হচ্ছে আসলে ইউআই। আমি যদি একদম রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বুঝাই তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম। আপনি হয়তো একটা রেস্টুরেন্টে গিয়েছেন, সেখানে গিয়ে হয়তো সুন্দর ডেকোরেশন দেখছেন, সেখানে সুন্দর লাইটিং রয়েছে, সোফা রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে অ্যান্ড টেবিল রয়েছে, দেখবেন খাবারগুলো খুব সুন্দর করে গোছানো রয়েছে। ওভারঅল যে ডেকোরেশনটা আপনার কাছে সুন্দর লাগছে এবং এখানে আপনি ভিজুয়াল যে পার্টগুলো দেখতে পাচ্ছেন সেটাকেই আমরা ইউআই হিসাবে বা ইউজার ইন্টারফেস হিসাবে কনসিডার করতে পারি। অন্যদিকে যদি আমরা ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে সেম এক্সপেরিয়েন্স অথবা সেম ইউআইটা দেখতে যাই তাহলে সেটা কেমন হবে, সেটাই হচ্ছে আমাদের মূল ফোকাস পয়েন্ট ইউআই এর। ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে ইউআই কি সেটা আমি আরও সহজভাবে বুঝিয়ে বলছি। হয়তো আপনি আমার ভিডিওটা ইউটিউবে অথবা লিঙ্কডিনে দেখছেন। এখানে যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে যে আপনি এখানে ইউটিউবের যে ভিজুয়াল পার্টগুলো দেখতে পাচ্ছেন, লাইক হয়তো ইউটিউবের লোগো দেখতে পাচ্ছেন অ্যান্ড হচ্ছে একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন, আমি যে কথা বলছি তার শেপটা দেখতে পাচ্ছেন, নিচে হয়তো আমার কিছু টেক্সট রয়েছে, তার নিচে হয়তো কমেন্ট বক্স এবং তারও নিচে আপনি দেখতে পাবেন রিলেটেড পোস্ট। এই যে ওভারঅল যে বিষয়গুলো, কালার, টাইপোগ্রাফি, স্পেসিং, ইমেজ, এই যে ভিজুয়াল পার্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এটাকেই আমরা ইউআই বলি বা ইউজার ইন্টারফেস বলি। একজন ইউআই ডিজাইনারের মূল কাজ হচ্ছে colour, typography, image, elements, iconography, line spacing, components, visual design, এই ওভারঅল যে ভিজুয়াল পার্টগুলো থাকে সেগুলাই হচ্ছে একজন ইউআই ডিজাইনারের মূল রেসপন্সিবিলিটিস।
অ্যান্ড ইউআই ডিজাইনারের মূল ফোকাস হচ্ছে how it looks, it looks good or it looks bad. যখন একটা ডিজাইন আমাদের কাছে সুন্দর লাগে, দেখতে খুবই চমৎকার লাগে, মিনিমাল লাগে, ক্লিন লাগে, তখনই আমরা এটাকে বলি this is the good design. এবং এটাই হচ্ছে একজন ইউআই ডিজাইনারের মূল সার্থকতা। তখন আমরা জানলাম ইউআই সম্পর্কে, এবার চলুন জেনে নেওয়া যাক ইউএক্স কি। ইউএক্স এর ফুল ফর্ম হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্স। আর ইউজার এক্সপিরিয়েন্স হচ্ছে যে কোনো একটা প্রোডাক্টের শুরু থেকে শেষ পর্যন্ত ইউজারের যে জার্নি, সেটাকেই আমরা ইউএক্স বলতে পারি। এটা যদি আমি রিয়েল লাইফ একটা উদাহরণ দিয়ে বলি, আগে যেমন জানতে পেরেছিলাম ইউআই হচ্ছে যখন আমি একটা রেস্টুরেন্টে ঢুকছি, সেখানে ওভারঅল যে ভিজুয়াল পার্টগুলো দেখতে পাই সেটাকেই আমরা ইউআই বলেছি। এখন ইউজার এক্সপিরিয়েন্স হচ্ছে ইউজার হিসেবে আমি শুরুতে রেস্টুরেন্টে গেলাম, সেখান থেকে খাবার চুজ করলাম মেনু থেকে, দেন অর্ডার করলাম, এটা কত সময় লাগলো এবং খুব সহজে আমাকে সার্ভ করলো কিনা, দেন হচ্ছে আমি সেখান থেকে বের হওয়ার সময় যে পেমেন্ট করলাম সেটাও কত সহজে করতে পারলাম। এই ওভারঅল যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে সেটাকেই আমরা ইউএক্স বলতে পারি। আর ইউএক্স এর মূল কাজ হচ্ছে এটাকে কত ইজি করা যায়। ইউএক্স যত ইউজার ফ্রেন্ডলি হবে, একজন ইউজার অথবা একজন কাস্টমার সেটাকে খুবই ইজিলি ইউজ করতে পারবে। এখন আমরা জানবো ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে ইউএক্স বিষয়টা কি। ধরুন সেমভাবেই যদি আমি একটা খাবার অর্ডার করতে চাই, তাহলে আমি একটা অ্যাপ ওপেন করব। ওপেন করার পর সেখানে হয়তো একটা হোম পেজ থাকবে, সেখানে বিভিন্ন ধরনের খাবার থাকবে। সো আমাকে আমার ডিজায়ার্ড প্রোডাক্টটা হয়তো আমি সার্চ করে বের করব অথবা রিকমেন্ডেশন থেকে পাবো। দেন হচ্ছে এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পর এটা কার্টে চলে যাবে। কার্ট থেকে দেন হচ্ছে এটাকে আমি অর্ডার করে ফেলবো। অর্ডার করার সময় হয়তো আমি তখনই পেমেন্ট করে দিব অথবা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমি খাবারটা নিব। তারপর আমি আমার এই ডিজায়ার্ড ফুডটা হয়তো আমি আমার হাতে পাবো। সো শুরু থেকে শেষ পর্যন্ত খাবারটা অর্ডার করার জন্য পুরা অ্যাপে যে জার্নিটা আমরা করেছি এবং সেখানে যে এক্সপিরিয়েন্সটা আমাদের হয়েছে সেটাকেই আমরা বলি ইউএক্স ডিজাইন। একজন ইউএক্স ডিজাইনারের মূল কাজ হচ্ছে তার প্রোডাক্টটা কতটা ইজি টু ইউজ এবং যে কোনো একটা প্রোডাক্টকে খুবই সুন্দর করে প্রবলেম সলভ করে সেটা কাস্টমারের সামনে অথবা ইউজারের সামনে উপস্থাপন করা। সেই সাথে এখানে flow, navigation, wireframe, testing, usability এবং ইউজার স্যাটিসফ্যাকশন এই পুরা ব্যাপারটাকেই খেয়াল করতে হয়। একজন ইউএক্স ডিজাইনারের মেইন ফোকাস পয়েন্ট হচ্ছে how it works, is it bad or is it good. যদি প্রোডাক্টটা ইউজ করতে খুবই ইজি হয়, ইউজার কোনো রকম হ্যাসেল ছাড়া অথবা কোনো পেইন ছাড়া যদি প্রোডাক্টটা সুন্দরভাবে ইউজ করতে পারে, সেটাই হচ্ছে একজন ইউএক্স ডিজাইনারের মেইন সার্থকতা। সো আমরা ইউআই এবং ইউএক্স সম্পর্কে কিছুটা জানলাম।
এখন আমরা জেনে নিব CX কি। CX এর ফুল ফর্ম হচ্ছে কাস্টমার এক্সপেরিয়েন্স। আর কাস্টমার এক্সপেরিয়েন্স হচ্ছে যে কোনো একটা ব্র্যান্ডের সাথে একজন কাস্টমারের ফুল এক্সপেরিয়েন্স, সেটা ব্যবহার করার পূর্বে, ব্যবহার করার সময় এবং ব্যবহার করার পরের যে অভিজ্ঞতা, এই সবগুলো ধাপ মিলিয়েই কাস্টমার এক্সপেরিয়েন্স। বিষয়টা আমি আরো সুন্দর এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। হয়তো আমি অ্যাজ এ র্যান্ডম ইউজার হিসেবে ফেসবুক, ইউটিউব অথবা মেসেঞ্জার ইউজ করছি। সেখানে হয়তো একটি খাবারের চটকদার বিজ্ঞাপন দেখলাম। সেই বিজ্ঞাপন দেখেই আমি ডিসাইড করলাম যে এই খাবারটা আমি অর্ডার করব। তখন হয়তো সেটা আমি আমার ফোনে থাকা অ্যাপ থেকে অর্ডার করব, অথবা সেই ডিসকাউন্টটা অ্যাভেল করার জন্য আমি সেই অ্যাপটা নামালাম। দেন হচ্ছে সেখানে যেই ফুডটা দেখে আমার কাছে ভালো লেগেছিল সেটা অর্ডার করলাম, সাথে আরও কিছু ফুড অর্ডার করলাম অথবা করলাম না। করার পর আমার অর্ডারটা হয়তো সাবমিট হয়ে গেল বা হলো না। দেন হচ্ছে কাস্টমার কেয়ার থেকে যখন দেখলো একজন কাস্টমার এখানে হিট করেছে, সে অর্ডার করেছে অথবা করে নাই, দেন কাস্টমার কেয়ার থেকে এখানে ফোন করা হলো যে স্যার আপনি কি আমার প্রোডাক্টটা ইউজ করতে চাচ্ছেন? দেন হচ্ছে কাস্টমার শিওর করলো যে হ্যাঁ, আমি প্রোডাক্টটা ইউজ করতে চাচ্ছি। দেন খাবারটা ডেলিভারি করা হলো, প্যাকেজিং করা হলো, দেন হচ্ছে এটা কাস্টমারের কাছে আসলো। সেখানে একজন ডেলিভার ডেলি সেখানে একজন ডেলিভারি ম্যান কত দ্রুত কাস্টমারের কাছে খাবারটা পৌঁছালো এবং এবং খাবারের মানটা ভালো ছিল নাকি, প্যাকেজিং ভালো ছিল নাকি, ওভারঅল কাস্টমার হিসেবে আমি যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছি সেটাকেই আসলে কাস্টমার এক্সপিরিয়েন্স হিসাবে কনসিডার করা হয়। আর এখানে শুধু ডিজিটাল প্রোডাক্টটাই মেইন না, বরং এখানে একজন কাস্টমারকে কিভাবে সুন্দরভাবে বিজ্ঞাপন দেওয়া যায়, একজন কাস্টমারকে কিভাবে স্যাটিসফাইড করা যায় এবং সে যে এখানে চ্যাট করছে তাকে আমি কত দ্রুত রিপ্লাই করছি এবং আমার যে ডেলিভারি ম্যান সে কত দ্রুত কাস্টমারের কাছে খাবারটা পৌঁছে দিচ্ছে, খাবারের মান ভালো কিনা, আমার কাস্টমার এতে খুশি কিনা, হ্যাপি কিনা। সো একজন কাস্টমার এখানে যে ফুল এক্সপিরিয়েন্সটা করছে সেটাই আসলে হচ্ছে কাস্টমার এক্সপিরিয়েন্স। আর কাস্টমার এক্সপিরিয়েন্সের মূল ফোকাস পয়েন্ট হচ্ছে how the brand makes you feel at every touch point. অর্থাৎ একটা ব্র্যান্ড একজন কাস্টমারকে কতটা স্যাটিসফাইড করলো তার সার্ভিস দিয়ে, সেটাই মেক শিওর করে হচ্ছে CX পার্ট। এতক্ষণ আমরা জানলাম CX কি, এখন আমরা জেনে নিব এসডি কি। এসডি এর ফুল ফর্ম হচ্ছে সার্ভিস ডিজাইন। আর সার্ভিস ডিজাইন হচ্ছে যে কোনো একটা সিস্টেম কিভাবে কাজ করে, তার প্রসেস, তার ব্যাক এন্ড, তার পিপল, তার ফ্লো, ওভারঅল যে বিষয়গুলা বিহাইন্ড the scene ঘটে সেটাকেই বলা হয় সার্ভিস ডিজাইন। সার্ভিস ডিজাইনের মূল কাজ হচ্ছে backstage operation, support process, people management, policies, logistics, stock management etcetera. আর সার্ভিস ডিজাইনের মূল ফোকাস পয়েন্ট হচ্ছে how the whole system works behind the scenes.
সার্ভিস ডিজাইনে মেইনলি কাজ করে থাকেন হচ্ছে business team and marketing team, and slightly একজন প্রোডাক্ট ডিজাইনারকেও বিষয়গুলোকে এনশিওর করতে হয়। সো এই ছিল হচ্ছে U I, U X, C X and S D design. এবং লাস্ট আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্রোডাক্ট ডিজাইন কি। প্রোডাক্ট ডিজাইন হচ্ছে একটা প্রোডাক্ট কেন বানানো হচ্ছে, এটা কাকে সার্ভ করা হবে, টার্গেট অডিয়েন্স কারা, মেইন ফিচার কি, এবং সমস্ত ধরনের প্রবলেম সলভ করে ইজি ওয়েতে মানুষের কাছে প্রেজেন্ট করা, অ্যান্ড এটার UI/UX কেমন হবে, বিজনেস প্রফিটেবল হবে কিনা, ওভারঅল সব কিছুকে এনশিওর করাটাই হচ্ছে প্রোডাক্ট ডিজাইন। ফুড অ্যাপের ক্ষেত্রে প্রোডাক্ট ডিজাইন হলো এই অ্যাপটা কে ইউজ করবে, এর টার্গেট অডিয়েন্স কারা এবং এর সমস্যা কি, এখানে মানুষ কি ফিচার চায় এবং এর বিজনেস মডেল কি হবে এবং ইউআই কি হবে, ইউএক্স কেমন হবে, সার্ভিস ডিজাইন বা সিএক্সটাই বা কেমন হবে। এই ফুল প্রক্রিয়াটা সুন্দরভাবে ইজি ওয়েতে ডিজাইন করাটাই হচ্ছে প্রোডাক্ট ডিজাইন। আর একজন প্রোডাক্ট ডিজাইনারের মূল কাজ হচ্ছে রিসার্চ করা, ইউজার ফ্লো রেডি করা, ইউজার জার্নি রেডি করা, ইউজারের পেইন পয়েন্ট বোঝা, সেই অনুযায়ী ওয়্যার ফ্রেম করা, ডিজাইন করা এবং ইউএক্স সেই সাথে ইউআই এনশিওর করা এবং বিজনেস টিম এবং মার্কেটিং টিমের সাথে বসে ফুল প্রোডাক্টের বিজনেস গোল অ্যালাইন করে প্রোডাক্টটাকে একদম প্রফিটেবল একটি প্রোডাক্ট করে বাজারে নিয়ে আসা। আর একজন প্রোডাক্ট ডিজাইনারের মূল ফোকাস পয়েন্ট হচ্ছে building a successful product, not just a beautiful U I. So এই ভিডিও আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।